এ পাহাড়টাকে খুব মিস করব আমরা। কি ভিউ ভাই! কিরে ভাই এমন করে কে? এই সেই জাওয়ান
ভাই, এটা যদি আপলোড দাও তাহলে তোমার ৫,০০০ টাকা জরিমানা হবে।
এই সেই ফার্স্ট গিয়ার উঠো ভাই, ফার্স্ট গিয়ারে। আপনি আর কি নিচ্ছেন আপনি?
ম্যাঙ্গো।
আপনি আমাদের জন্য আম নিছে, খুব মিষ্টি। Oh my god. Hello good people, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়াতে আমরা অনেক ভালো আছি। আজকে যাচ্ছে হচ্ছে আমরা বগালেক থেকে কক্সবাজার। এখন বাজে হচ্ছে, জ্যাকেটটা পরিনি, জ্যাকেটটা পরতেছি আমি। এখন বাজে হচ্ছে 10টা 11। আমরা কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমরা এখানে গতকালকে আসছি। বিসমিল্লাহ, চলো সামনে যাইতাছি, লইতাছি, সমস্যা নাই, চল। হ্যাঁ আচ্ছা সামনে চল, নিতাছি। এখান থেকে কিছু সফট ড্রিঙ্কস নিতে বলতেছে, কাজ অনেক রোদ অনেক গরম, যার জন্য কিনা কিছু সফট ড্রিঙ্কস নিয়ে নেই। আল্লাহর নাম শুরু করিয়া রওনা হলাম আমরা কক্সবাজারের উদ্দেশ্যে। উফ মাশাআল্লাহ, রাস্তাটা খুবই অত্যন্ত সুন্দর। এই রাস্তা দিয়ে আমরা বাইক চালিয়ে যাচ্ছি। ও মাই গড, খুবই অপরূপ দেখতে। আসলে আমরা হয়তোবা আগামীকালকেই ঢাকা ঢুকে যাব। আমরা কক্সবাজার আজকে স্টে করব, আগামীকালকে হচ্ছে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা হব। আসলে এ পাহাড়টাকে খুব মিস করব আমরা, আমরা পাহাড়টাকে খুবই মিস করব। আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আর যেই ঢাল, যার কারণে আমি আর বাইক স্টার্ট দিলাম না, বাইক স্টার্ট না দিয়ে নামতেছি, বাইক স্টার্ট না দিয়ে নামতেছি। আল্লাহ তুমি সাবধানে পৌঁছানো তৌফিক দাও। মাশাআল্লাহ, আসলে কেউ যদি বগালেক আসতে চান, আমি সাজেস্ট করব হচ্ছে পারলে সিঙ্গেল আসবেন, কারণ আমাদের সাথে একটা ডাবল আসছে ঢাকা থেকে, একটু প্যারা হয়ে গেছে। সো আমি সাজেস্ট করব এটাই যে হচ্ছে সিঙ্গেল আসবেন। দেখা তো যায় ঠিকই আছে, দেখা যায় ঠিক আছে। হ্যাঁ, এই আমাদের সাথে জিক্সার যেটা আসছে সীমান্ত, ও হচ্ছে একটা পিলিয়ন নিয়ে আসছে, যার কারণে ও অনেক প্যারা খাইতেছে। এটার জন্য সাজেস্ট করতেছি যে যদি ভাই কেউ আসেন এখানে বগালেক, যদি কেউ আসেন চেষ্টা করবেন সিঙ্গেল আসার জন্য, ডাবলিং না করাটাই ভালো। আর আমরা এখানে রাতে স্টে করছি হচ্ছে আমাদের যে ফ্রেন্ড আছে লেফট হ্যান্ড, ও এখানে কথাবার্তা বললো, ও এখানে যোগাযোগ করে আমাদের রাত্রে থাকার মতো একটি রুম দেয়। সেখানে হচ্ছে আমরা যেই 7 জন ছিলাম, আমাদের 7 জনের মোটামুটি হয়ে গেছে, আমাদের কোনো কষ্ট হয় নাই থাকতে রাতে। কক্সবাজার গিয়ে কোথায় থাকি কি করি, এটা হচ্ছে কক্সবাজার আমরা আগে ঢুকবো, ঢুকে ওখানে গিয়ে তারপর হচ্ছে আমরা বলতে পারবো যে আমরা রাতে কোথায় স্টে করি। আজকে আমরা হচ্ছে আজকে রাতটা স্টে করব কক্সবাজার, দেন আগামীকালকে আমরা ঢাকা ব্যাক করব। ঢাকা ব্যাক করার মানে শুনেই না কেমন জানি লাগতেছে, মানে পাহাড় অঞ্চল রেখে আবার সেই জ্যামের মধ্যে চলে যাব, মানে আসলে এটা খুব কষ্টদায়ক। ঢাকা ঢোকার পরে বোঝা যাবে যে আসলে আমরা কি দেখে গেছি। সেকেন্ড গিয়ারে গাড়ি উঠতেছে না, ফার্স্ট গিয়ারে। আসলে এখানে বাইকটা নিয়ে ওঠাটা খুবই মুশকিল, যার কারণে এখানে হাই আরপিএমে বাইক চালাইতে হয়। আমি মনে হয় না সেকেন্ড গিয়ারে উঠতে পারবো। I will try to my best. আর একটু বলছিলাম না সেকেন্ড গিয়ারে উঠতে পারবো না, ফার্স্ট গিয়ারে উঠতে হইতেছে। ফার্স্ট গিয়ার উঠো ভাই, ফার্স্ট গিয়ারে। ভাই কি ভিউ ভাই, কি ভিউ।
ভাই রে ভাই, বসবি এখানে? আমরা একটু পিছনে 5 মিনিটের মতন ব্রেক দিলাম, কজ আমরা মনে হয় না আর 100 কিলোর নিচে আর দাঁড়াবো। আমাদের সাথে কথা হলো একবারে 100 কিলো চালানোর পরে আমরা দাঁড়াবো। এখান থেকে মেবি কক্সবাজার 172 কিলো। সো একটা ব্রেক দিব আমরা মাঝখানে, আর হচ্ছে আরেকটা ব্রেক হবে হচ্ছে কক্সবাজার হোটেলে গিয়ে। আল্লাহ কি রাস্তা ভাই, এটা কি একটা অবস্থা রাস্তার ভাই, বলেন এদিক দা। বিসমিল্লাহ, আল্লাহ রাস্তার অবস্থা ভাই এরকম হইলে কেমনে কি করবো কন। বিসমিল্লাহ, বিসমিল্লাহ রহমান রহিম। ওয়েদারটা একটু বৃষ্টি বৃষ্টি মনে হচ্ছে আসবে, বাট বৃষ্টি আসলে কিন্তু আমরা প্যারায় পড়ে যাব। আমরা রেনকোট একদম ভিতরে, আমরা যখন বেরোইছি তখন হচ্ছে প্রচুর রোদ ছিল, সেজন্য বৃষ্টির কোনো প্রিপারেশনই নেওয়া হয় নাই। এখন যদি বৃষ্টি চলে আসে তাহলে তো পুরো একদম ঝামেলার ভিতরে পড়ে যাব। চেষ্টা করতেছি বৃষ্টির আগে পাহাড় থেকে নেমে যাওয়ার জন্য, বাট টাইমে হবে কি না I don't know, কারণ হচ্ছে ওয়েদারটা খুবই আস্তে আস্তে খারাপ হচ্ছে, যে কোনো সময় যে কোনো মুহূর্তে বৃষ্টি চলে আসতে পারে। সো জেনে থাকি আল্লাহ ভরসা, আল্লাহ পাক যদি বৃষ্টি দিয়ে দেয় সো কিছু করার নাই। বাট বৃষ্টির মধ্যে পাহাড়ি রাস্তায় রাইড করতে ভালো লাগে, কিন্তু অনেকটা রিস্ক হয়ে যায়, যার কারণেই চিন্তা হচ্ছে। আল্লাহ ভরসা, যদি বৃষ্টি চলে আসে কিছু তো আর করার নাই, এনজয় করতে হবে বৃষ্টিটাকে, এছাড়া আর কি বলবো। মাশাল্লাহ মাশাল্লাহ বৃষ্টি চলে আসছে, মাশাল্লাহ।
মাই গড, বলতে বলতে বৃষ্টি চলে আসছে। আমরা এখন একটা জায়গায় দাঁড়াবো, দেখি ওরে বলে কোথাও দাঁড়াই আমরা। জওয়ান জওয়ান রেনকোট পরে লই, জওয়ান রেনকোটটা পরে লই। দাঁড়া দাঁড়া, সাইডে সাইডে ঢুক, সাইডে ঢুক। বৃষ্টির মধ্যে ক্যামেরা ভিডিও করতে পারি নাই, রেনকোট পরা আমি। বেশ কিছুক্ষণ বৃষ্টিতে ভিজতে হলো আমাদের। মোটামুটি ভালো বৃষ্টি হয়েছে পেছনে, বাট এখানে দেখা যাইতেছে কোনো বৃষ্টি হয় নাই। রেনকোট এখনও ভিজা, শরীর এখনও পুরো ভিজা। এ হচ্ছে ভেজা শরীরে রাইড করতেছি। ক্যামেরা বের করতে গিয়ে আমি হচ্ছে সবার পিছনে পড়ে যাই, ওরা আমার অনেক সামনে যায়, আস্তে ধীরে যাই, আল্লাহ ভরসা, প্যারা নেওয়ার কিছুই নাই। সবাই আমরা আমাদের গন্তব্যে যাব, সো প্যারা না নিয়ে চালাইতে থাকি, আল্লাহ ভরসা। আনারস খাচ্ছি, ট্রিট ভাই আমাদের আহাত, আহাত ভাই ট্রিট দিতেছে। আহাত ভাই আর কি নিচ্ছেন আপনি?
ম্যাঙ্গো।
আহাত ভাই আমাদের জন্য আম নিছে,
এটা কি আম?
খুব মিষ্টি। ও মাই গড,
সেরা বেটা।
আসলে ঈদের ছুটির কারণে কক্সবাজারটা অনেক ক্রাউড, আমরা এসেও বিপাকে পড়ে গেছি। কিরে ভাই এমন করে কে? অবশেষে আমরা কক্সবাজার বরাবর যাই, আমরা আগে বিচটা একটু দেখে আসি। হ্যাঁ না না এমনি আর কি দেখে আসি, 12 ঘন্টা বৃষ্টিতে ভিজছি, একটু দেখে আসি। আয়।
বাট আমি হচ্ছে আহাতকে বললাম যে 12 ঘন্টা বৃষ্টিতে ভেসে রাইড করার পরে যেই পাওয়াটা আর কি, হ্যাঁ ওইটা একটু দেখে আসি, কারণ বীজটাকে যদি না দেখি তাহলে আর ভাল লাগবে না। কক্সবাজার চলে আসছি, আমি এখানে বাইকটা রাখি, দেন হাঁটতে হাঁটতে একটু ভিতরে যাই, বাইক নিয়ে যাওয়া যাবে না।
পাড়া ভিজে আছে, ফিল্ডার লয়ে আসি তাহলে।
হ্যাঁ রে বেটা, আমার দাঁড়া করে থুয়ে যাবি তুই না?
কি করবি, যাবি সেখানে যাবি? বিচে তো যাওয়া লাগে।
আচ্ছা সামথিং একটু সামনে যা চলে আসি। হ্যাঁ
আমার তো হেলমেট দে,
রাতে তেমন একটা বোঝা যাচ্ছে না, বাট আহাত আমার জন্য প্রস্তুত।
বাইকের চাবিটা।
728 খুঁজতেছি আমরা, না 728-এ দুইটা। Hey brother, hello brother,
সুন্দর মতো ইয়াটা খুললা বারান্দায় লয়ে যা।
এই
জুতাটা খুললা
ঘরটায় মোজার গন্ধ বেড়া,
I হ্যাঁ তুমি মা,
তোকে গায়ের গন্ধ বেটা মোজার।
এই বেড়া পুরো মোজার গন্ধ ভর্তি।
এই সেই জওয়ান,
ভাই এটা যদি আপলোড দাও তাহলে তোমার 5000 টাকা জরিমানা হবে।
এই সেই জওয়ান যে কিনা আজকে আমাদের এত কষ্ট করে এই রুমটা নিয়েছে।
যা লুঙ্গি পরে আছে নাকি বেটা রুমে? আচ্ছা তুমি বাদ দাও ভাই, আমি লুঙ্গি পরে আছি, তুই কি কেন ভিডিও করতেছ?
তো তুই লুঙ্গি পরবি কে?
ভিডিওর মধ্যে
দেখেন দেখেন কি বিশ্রী ছেলে, এতগুলো ছেলের মাঝখানে বলে সে
আছে।
মজার বিষয়।
আহ এই যে।
আচ্ছা জুতাটা।